আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুথিয়া রাখিতে নারী থরোথরো করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাথন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাথন সাথরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আখাতের পর আখাতে কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা তারা আমি ভাঙিবো পাশানো কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুলে কুরাইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবিরে কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ শিখর হইতে শিখরে ছুটিব ভূথর হইতে ভূথরে লুটিব হেসে খলো খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাত আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং ভাঙ ভাং কারা আখাতে আখাতে কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর